সম্মানিত অতিথিবৃন্দ, এই সংস্থা দুই হাজার চার সালে, চার না?
অল্প ভিডিও নিতে দিয়েছে।
দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়েছে।
দুই হাজার তিনে প্রতিষ্ঠিত হয়, চারে উন্নয়ন বোর্ড হয়।
তারপর থেকে আস্তে আস্তে ধাবিত করতে করতে আজ আজ পর্যন্ত এসেছে। রাজীব চোকদারের অত্যন্ত পরিশ্রমে, তার পাশাপাশি সুমন, আরও যারা আপনারা আছেন তাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে আজকের এই যে পর্যন্ত এসেছে। আমি আশা করব আপনারা সকলের সহযোগিতায় একটি অরাজনৈতিক সংগঠন, মানুষের রক্তের ভিতরে যেরকম ভেদাভেদ নাই, সকলের রক্ত লাল, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সকলে যদি এই সংস্থার উন্নয়নমূলক কাজ করেন, এইটাকে একসময় জাতীয় পর্যায়ে কেন, এটাকে এক এমন একটি সময় রূপ ধারণ করানো যেতে পারে যে আন্তর্জাতিক লেভেল পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া সম্ভব।
ঠিক।
কারণ আপনাদের সকলের সৎ ইচ্ছা থাকতে হবে।